বেসন, শসার রস, একটা কফি পাউডার আর একটা জিনিস আছে।
কি করছো এটা?
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। তো এখন কটা বাজছে দেখো, এখন সাড়ে ছটা বাজছে, মানে সাড়ে ছটার মতো বাজছে। তো এখন থেকে আমার ভিডিওটি শুরু করলে তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
আর এখন দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, মানে এত গরম কি ঘুম, একটুখানি ঘুমিয়ে উঠে গেছি, মানে ছটপটেই উঠে গেছে আর কি, এত গরম মানে। আর এখন দেখো বিকেলবেলায় উঠেছি, উঠে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, হ্যাঁ তোমরা দেখতে থাকো।
আর কাল দেখতেই পেয়েছিলে যে বাবা আমার জন্য একটু জাম এনেছিল, আমাদের গাছেরই জাম। তো সেটা এরপর মাখবো, মানে কাজকর্ম সব সেরে নিয়েছি, ঝাঁটপাটা দিয়ে নিয়েছি। তারপরে দেখো ঈশান বলছে একটু জাম মাখা খাবো। ও দুপুর থেকেই বলছে জাম মাখা খাবো, কিন্তু আমি বলছিলাম যে দুপুরবেলা ভাত খেয়েছিস তো, তার জন্য জাম মাখাটা খেলে অম্বল টম্বল করবে, তার জন্যই দিইনি। আর এখন দেখো একটু জাম মাখা করছি, এবারে দুজনেই খাবো, ও খাবাক আমি একটু খাবো। আর জাম মাখা খেতে কে কে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি জাম মাখা খেতে, মানে সব ফলের থেকে আমাকে জাম মাখা বেশি ভালো লাগে জামটা। আর এখন থেকে একটু প্যাক মাখলাম, কারণ রোদে গরমে মুখের যে অবস্থা হচ্ছে, আর আমার মুখে যেন সে কী সব যেন আগে থেকেই বেরোচ্ছিলো, তাই জন্য একটু দই, একটু কফি পাউডার এসব দিয়ে একটু প্যাক। আর সব কাজকর্ম বাগিয়েও বা গুছিয়েও একটু নিজেকে যত্ন করা উচিত। এই দেখো একটু বেড়েছিলো, তার জন্য হাতগুলোতেও একটু মেখে নিলাম। আর এই প্যাকটা না তো খুব ভালো, মানে দু চার দিন করে মাখলে মুখের ট্যান দূর হয়ে যায়। আর এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি, একটু রেডি হয়েছি কারণ যাবো নতুন ঘরকে, নতুন ঘরে একটু জল দিতে যাব, আর কি কাজ আজকে হয়েছে সেটা একটু দেখতে যাব। তো তোমরা দেখতে থাকো। আর এখানটায় দেখো আমার বরের একটু রাগ হয়ে গেছে, কারণ আমার বর ভিডিওতে আসতে চায় না, তো আমি নিয়ে নিয়েছি, তো তাও কত দূরে আছে দেখো। জল দিয়ে চলে এলাম। আর এখন সন্ধ্যে সাতটা বেজে গেছে, দেখো সাতটা বাজতে দশ। তো আমার এই ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার পাশে থাকবে। চলো কাল আবার নতুন কোনো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন টাটা।